আজ অনেকদিন পরে এগ রাইস বানিয়েছি, যেটা আমাদের বাড়ির দিকে ডিম ভাজা ভাত বলে, আর এখানে কিন্তু এগ রাইস বলে। তো এগ রাইস সবার খাওয়ার মন চাইছে, কিন্তু কিছুই নেই, শুধু পেঁয়াজ আর ডিম দিয়ে বানানো, না গাজর আছে না বাঁধাকপি আছে, কোনো কিছু না, ক্যাপসিকাম কিছুই না।
এটা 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 তরকারি থাকে না, এটা মশলাই থাকে।
তরকারি কেমন হয়েছে বাবা?
দেখে দেখো।
তো তো আধা প্লেট শেষ হয়ে গেছে। তো পিকুর বাবু সকালে কিন্তু ছটায় এটাই নিয়ে চলে গেছে আর খেয়েও গেছে, দুপুরে আর ঘরে আসবে না। তো আমরা এখন সকালের টিফিনটা আমাদের এই খাবার অনেক দিন বাদে, আর গরমে তো তো এইসব খাবার আর খাওয়াই হয় না। আর তার সাথে
আজাল।
আমের সময় এসছে, আম খাবো না তার কোনো মানে আছে, তাই তো?
হুম।
হুম।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কিছু কমেন্টের রিপ্লাই আমি দিতে এসেছি এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেবো। তো একটা দাদাভাই আমাকে বলছে, বৌদি তুমি লাভ ম্যারেজ করে বিয়ে করেছো না অ্যারেঞ্জ ম্যারেজ? তো আমি সেই দাদাভাইকে বলতে চাই যে আমি অবশ্যই তোমাদের এই কমেন্টের রিপ্লাই আমি দেবো। আমার বরমশাই আর আমি এক জায়গায় বসে তোমাদের উত্তরটা দেবো, কারণ এই কমেন্টটা আমার অনেক দিন থেকে আসছে, তোমরা ভালোবাসা করে বিয়ে করেছো না দেখাশুনো করে, তো অবশ্যই দেবো। আর একটা দিদিভাই আমাকে বলছে যে তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি দেখি, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই এবং দাদাভাই। আর আমি অবশ্যই তোমাদের এই ভিডিও আনার চেষ্টা করব। অনেক অনেক তোমাদের ভালোবাসা পাচ্ছি এবং সব সময় ভালো কম কমেন্ট আসছে। আর যারা খারাপ কমেন্ট করে, আগে প্রচুর আসতো, এখন সব কমে গেছে, এখন আর আসে না। সবাই মোটামুটি আমার ভিডিওগুলো দেখতে অনেক পছন্দও করছো। আর আমি বাড়িতে কি করি না করি সেইগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরি। আর এটা কিন্তু মাদার্স ডের ভিডিওর আগের ভিডিও এটা। এই শাকগুলো তোমাদের মাদার্স ডে ভিডিওতে বলেছিলাম যে সব শাক তুলে নিয়েছি, কিন্তু এই ভিডিওটা আগের ভিডিও ছিল, তো ওর ওটা আমি এডিটিং করতে পারিনি। কারণ কি বলো তো, মাদার্স ডে চলে যাচ্ছে আর ভিডিওটা তখনই দেওয়াটাই ঠিক। এ ভিডিও তো আগে পিছে দেওয়া যায়, কিন্তু ওই ভিডিওটা দেওয়ার যেদিন মাদার্স ডে থাকে তার পরের দিন দেওয়াটাই ঠিক, সেই জন্য ওই ভিডিওটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এই দেখো কত সুন্দর শাক তুলছি। আর একটা দাদাভাই আমাকে বলছে যে তোমাদের দুজনকে দেখলে না ভাই বোনের মতো মনে হয়। আমরা সত্যি দাদাভাই, আমরা যখন আমাদের হোটেল ছিল সবাই খেতে আসতো, আর অনেকেরই কাছে আমি এই রিপ্লাইটা পেয়েছি, কম কমেন্টটা পেয়েছি যে তোমাদের দুজনে দেখে ভাই বোনের মতো মনে হয়, তোমরা কি সত্যি ভাই বোন? না, আমরা ভাই বোন না, আমরা হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে? তো যাই হোক, এত সুন্দর সুন্দর দু একটা কমেন্ট আসে, আমার এত হাসি পায়, এবং এবং লাইভেও এসে অনেকেই সুন্দর কমেন্ট করে, কেউ অনেকেই খারাপ কমেন্ট করে, তো ওগুলো তার মাইন্ড করলে হবে না, যাদের যা স্বভাব তারা তো করবেই। কারণ এমনি যারা খারাপ কমেন্ট এবং খারাপ কথা বলে, যারা যেমন তারা তেমনই কথা বলে। তো যাই হোক, আমি ওসবগুলো মাইন্ড করি না, কিন্তু এত সুন্দর সুন্দর কমেন্ট পাই না, আমার খুব সত্যি পড়তেও হাসি লাগে, এবং আমার বরমশাইকেও দেখাই যে দেখো কেমন কেমন কমেন্ট করছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসা এবং এইভাবে আমাকে একটু পাশে থেকো আর এরকম সুন্দর কমেন্ট করো। আমার বরমশাই ফ্রি হচ্ছে না বলে আমি এক জায়গায় বসে তোমাদের এই গল্পটা বলতে পারছি না যে আমরা কিভাবে বিয়ে করেছি, তো সবটাই আমরা বলবো, ঠিক আছে? তোমরা টেনশান করো না, আমরা জাস্ট একটুখানি ফ্রি হয়ে নিই, গাড়িটা নিয়েছি তো, আর গাড়িতেও অনেক পয়সা দিতে হবে, সব কিছু নিয়ে একটা টেনশানে আছি, সেই জন্য ফ্রি মাইন্ড নেই। ফ্রি মাইন্ড হলে অবশ্যই একটু খুশি খুশি যদি মন থাকে তাহলে খুশি খুশিভাবে বলা যায়, একটুখানি হালকা হয়ে নিই, আমি অবশ্যই তোমাদের বলবো। তো যাই হোক, আজকে ভিডিওটা দেখতে থাকো। শাকগুলো কিছু শাক তুলে নিচ্ছি, মানে এত পরিমাণে শাক হয়েছে একটা একটা টবে যে একটা একটা টবে দুবার করে হয়ে যাবে। তা যেগুলো বড় আছে সেইগুলোই কিন্তু তুলে নিচ্ছি, ঠিক আছে? তো আর এই বাগানে এই যে টবের শাকগুলো না যা খেতে লাগে, অনেকেই কমেন্ট করছে তোমার এই এত উঁচুয় শাক লাগিয়েছো, লাউ লাউ গাছ লাগিয়েছো, তো দেখে না খুব ভালো লাগে সত্যি। এই ছতলার উপরে এই যে আমরা লাগিয়ে খাচ্ছি, আমাদের কিন্তু বিল্ডিং মানে মালিক সাপোর্ট করে বলেই কিন্তু আমরা লাগিয়ে খেতে পারছি। আর এখানে সবজির দাম কিন্তু অনেক, আর সবজি কিনে খেলেও কিন্তু সেরকম মানে কি টেস্ট পাওয়া যায় না। তো এই যে আমরা লাগিয়ে খাচ্ছি, এর টেস্টটা কিন্তু অনেক গুণ বেশি। যখনই আমি এই সবজি তুলতে আসি, এই শাক সবজি, তখনই আমার বাপের বাড়ি দিদির বাড়ির কথা খুব মনে মনে পড়ে। কারণ কি বলতো, ওদেরও বড় বড় বাগান আছে আর কত রকমের সবজি লাগিয়ে খায়। তো আমার এইটুকুতে আমি অনেক খুশি। আর ভাগ্যটাই এরকম যে ছোটো থেকে বাইরেই থেকে গেছি, আর ছোটো এখনও বিয়ের পরেও বাইরে আছি। তো সবার কপাল আর আমাদের কপাল, আর সবাই আমাদের বলে না, প্রতিটা মানুষ এখন যতই থাকুক না কেন বিদেশেই পড়ে আছে, আর সে কম বেশি, কেউ বেশি দিন থাকে কেউ কম দিন থাকে, তাই না? তো আমরা হয়তো বেশি দিন থাকি, আর কত বছর যে থাকবো সেটাও ঠিক নেই। ছেলেকে এখানে পড়াশুনো করাবো, তারপরেই আমাদের স্থায়ী জায়গা হবে। তো দেখা যাক কবে হয়। তো আজ দেখো অল্প করেই মাছ নিয়ে এসেছি, রাতে মাংস খাওয়া হবে এই জন্য। তো এই দেখো কি রান্না হবে সেটা তো বলতে পারছি না। তো টেংরা মাছগুলো আজ তো দেখছি একটু বড় আছে, এই দেখো চিংড়ি মাছও আছে, সেই জন্য মাছ আনতে বারণ করেছিলাম, ওই টেংরা মাছটা সব নিয়ে এসছে এই দেখো। আর এই পোনা মাছ, পোনা মাছ তো ও পোনা মাছও নিয়ে এসছে, পোনা মাছ, পোনা মাছ না এটা পোনা মাছ নিয়ে এসছে।
আর শাক আর শাক আর টমেটো।
এই এখন কি রান্না করবো, এতগুলো সবজি আছে আমার মাথায় কাজ করছে না যে কি রান্না করব। শাক তো হবেই, তার সাথে কি করব, পিকুর বাবুও নেই, তো রাতে তো মাংস খাবো, তো কি বানাবো এখন বুঝতে পারছি। আর এই যে লাউটা তুলেছিলাম, তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে, তো খাওয়া হয়নি, এই কারণে তুলেছিলাম, যদি পেকে যায় সেই জন্য তুলেছিলাম।
শাক বানাবো।
দেখি কবে খাওয়া হবে, এখন রান্না করবো না কখন করবো বুঝতে পারছি। সব সবজি বার করেছি, আমার মন চাইছে একটু পোনা মাছ দিয়ে পটল পাতলা ঝোল খেতে। সেই আমাদের এখানে ষাট টাকা কেজি, আর ওই যেখানে আমি হাঁস নিতে গেছিলাম ওখানে পঞ্চাশ টাকা করে পেয়েছিলাম, সেই জন্য এক কেজি নিয়ে এসেছি। এখন মাছ ট্যাংরা মাছটা তো আমি কাটতেই পারবো না, কাটবে পিগুর কাকু, এখন আমি শাকটা বেছে নিই, বুঝতে পারছি। কি কি শাক তুলেছি দেখো, লাল শাক, পুঁই শাকের পাতা, এই ডেমো শাক, আর এই যে এই শাকটা আমি নাম বলতে পারি না, কাছে নিয়ে এসে দেখো, নাম বলতে পারি না। এই যে গিমে শাকের মতো কতকটা দেখতে, আমাদের গ্রামের বাড়িতে এই বাগান খেতে হয়ে থাকে না এই শাক। আমি যতই আগা কেটে নিচ্ছি তত না এইরকম ফেলে যাচ্ছে এখন, সেই জন্য আমি নাম বলতে পারি না। তোমাদের দেখিয়েছি, তোমরা দেখছি না নিয়ে। এই যে বন্ধুরা তোমাদের দেখিয়েছিলাম না, আমার বরমশাই এঁচোড় নিয়ে এসে তিনটে এঁচোড় নিয়ে এসেছিলো, তো খেয়ে পারিনি, বড়টা ভেবেছিলাম পেকে যাবে, কিছুদিন বাদে দেখো অবস্থাটা কি, না পাকা না কাঁচা না কি করবো আমি সেটাই বুঝতে পারছি না। এটাকে ফেলেই দিতে হবে, খাওয়াই যাবে না। তোমরা দেখে নাও, তোমাদের তো দেখিয়েছিলাম যে কাঁঠাল তিনটে নিয়ে এসেছিলো, একটা ভীষণ বড়, সেটা পাকার মতো প্রায় প্রায়, তো সেটা তো গেল, খাওয়াই হলো না। তো যাই হোক, দুপুরে কি রান্না করেছি একটুখানি দেখো, পিকের বাবু তো নেই, তোমরা তো জানোই সব সময় আর পাশে বসে খাওয়ার মানে কি কপাল ওনার আর হয় না। দু এক সময় আমি ওনাকে জোর করে রাখি যে একদিন ছুটি করো, একদিন ছুটি করো। তো যাই হোক এখন তো নেই। তো কী বানিয়েছি দেখো, শাক বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে আর পটল আলু পাতলা ঝোল। সত্যি আজ পটল আলুর তরকারিটা করেছিলাম না, সত্যি একদম অন্যরকমভাবে। আমি এরকম পাতলাভাবে ঝোল আমি কখনোই বানাইনি, খুব টেস্টি হয়েছিল। আর সকালে যে ফ্রায়েড রাইসটা বানিয়েছিলাম সেটা একটু আছে, আর রাতের একটু কুমড়োর তরকারি ছিল সেটাও বার করেছি, আর আম আছে। আমরা বাসি জিনিস মানে যেমন কি হয়, আমরা ফ্রিজ আছে বলে যে দিনের পর দিন রাখিস তা নয়, একদিন রেখে দিই তারপর দিন বার করে খেয়ে নিই। দেখো বিকাল হওয়ার আগে একটু আগেই পিকুকে ডাব খাওয়াতে এসেছিলাম। আর যে এই আমার একটা বন্ধু, এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়েই থাকতো, তো সে ঘর ছেড়ে চলে এসেছে অন্য ঘরে, কারণ ওদের অনেক ফ্যামিলি হয়ে গেছে, ওই ঘরে থাকা মানে থাকার অসুবিধা হচ্ছিলো বলে রুমটা চেঞ্জ করেছে। তো ওর একটা ছেলে হয়েছে, ও জানো তো মা হওয়া যে কী জ্বালা সেই একমাত্র মা জানে। কারণ এনার একটা আগে বাচ্চা এসেছিলো পেটে, নষ্ট হয়ে গেছিলো তিন চার মাসে, তারপরে আবার একটা বেবি হয়েছে ছেলে। তো খুব খুশি এবং ভালোই লাগলো। আমি সবসময় চাইতাম ওর যাই হচ্ছে না কেন সুস্থভাবে হয়ে যায়, কারণ একটা মা যখন তার পেটে সন্তান কিংবা যাই খারাপ হয় সেই যন্ত্রণাটা সেই একমাত্র বোঝে। তো আমি ঠাকুর কাছে এটাই বলছিলাম যেন সুস্থ হয় ও হয়। আমি যখনই শুনেছি যে ও আবার প্রেগনেন্ট, তো আমি ভাবলাম না ঠাকুরের কাছে প্রে করি যেন তুমি তোমার বাচ্চাটা সুস্থভাবে হয়ে যায়। তো অনেক দিন বাদে এসেছি, তিন চার মাস বাদে আমি ওকে দেখতে এসেছি। আর এই দেখো খেলনাগুলো আমি ওকে কিনে দিয়েছি, ভাবছি কী আর নিয়ে যাবো বাচ্চার জন্য, তো দেখো এই খেলনাটা দিয়েছি। আর এর সঙ্গে আমার খুবই পড়তো, মানে এত পড়তো, বলে না যে যেমন মানুষ সে তেমন মানুষের সঙ্গে মেশে। তো খারাপ মানুষ খারাপ মানুষের সঙ্গে মেশে, ভালো মানুষ ভালো মানুষের সঙ্গে মেশে, এটাই কিন্তু জানবে। তো এনার সঙ্গে আমার কোনো দিন ঝগড়া হতো না। আরে ঝগড়াটা হবে কিসের জন্য, ও আমার দেখে জ্বলে না, আমি ওর দেখে জ্বলি না, তো ঝগড়াটা হবে কেন? তো এরকমই একটা। তো যাই হোক, অনেক দিন পরে এসেছি, আমার আশাই হয় না, আমি এত ব্যস্ত, ঘরের পাশেই থাকে, তো হঠাৎ এলাম, তো ভাবলাম দেখে আসি বেবিটা কেমন হয়েছে। তো তোমরা দেখো কত সুন্দর কিউট পরিষ্কার বেবি, একদম টং টং করছে। আর এনার আরেকটা ছেলে আছে বড়, টোটাল দুটো হয়েছে। তো যাই হোক, ভিডিওটা রাখার আগে দেখো এই মোরগের ভিডিওটা কিন্তু আসতে চলেছে। তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে পাশে থেকো। আর যারা যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।